আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন যে অনেকদিন পর চারা ডেলিভারি করতেছি। চারা সাইজগুলো একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। আর এই চারাগুলা আমরা আজকে পাঠাবো ভাঙ্গায়, ফরিদপুর ভাঙা যেটা বলে থাকি, এই যে দেখতে পাচ্ছেন। এবং আর একটা যাবে কুয়াকাটা অলিপুর, এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো মারা হচ্ছে, আপনারা দেখুন। এবং চারাগুলোর সাইজটা আপনাদেরকে এখন দেখাবো এবং কাটিং সিস্টেমটা একটু আপনাদেরকে দেখায়। চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে গুনে সাজায় রাখা হয়েছে। এই যে চারাগুলা সাইজগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রত্যেকটা চারা চারা কিন্তু আপনার আট ইঞ্চি দশ ইঞ্চি এভাবে হলো আপনার রেডি করা হয়েছে। এবং গোড়াগুলো সবথেকে ছোটো চারা যেগুলো সেটা দেখায়। এই যে চারা ছোটো কিন্তু এই যে লতি দেখেছেন, দুইটা করে লতি চলে আসছে। অতএব চারা যাদের কাছ থেকে নেন না কেন, যদি জাতটা ভালো তা নিতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। এই যে দেখতে পাচ্ছেন লতি, ছোটো চারা কিন্তু লতি চলে আসছে কম বেশি সবগুলাই। এই যে লতি দেখুন, এই চারাগুলো দেখুন, অধিকাংশ চারার লতি চলে আসছে, এই যে দেখুন। আর চারার কাটিং সিস্টেমটা দেখাই। এই যে চারার যে গোড়া আছে এভাবে কেটে নিয়ে লাগাবেন। এই যে দেখুন, আমি এই স্যাম্পল দেখাই। এই যে এটা দেখেন, আমি পরিষ্কার করছি, এই যে চারাটা পরিষ্কার করে এটা স্যাম্পল আপনাদেরকে দেখানোর জন্য রেখে দিচ্ছি। এই যে এইভাবে কেটে নেবেন গোড়াগুলো, এইভাবে কেটে তারপরে আপনি এতটুকু পরিমাণে এইভাবে জমিতে রোপণ করবেন। আমি অনেক ভিডিও দেখেছি যে যারা চারা বিক্রি করে বা সারা বাংলাদেশে চারা ডেলিভারি করে, নাম বলবো না, তারা বলে যে এরকম গোড়া না কেটে লাগাইতে। তো যদি এইভাবে গোড়া না কেটে যদি আপনি রোপণ করেন, এটা হলো আপনার যে গাছটা লতি বের হবে, এটা অনেক সময় লাগে। আমরা তো বলি যে দুই মাসের ভিতরে, কারোর পঞ্চাশ দিনের ভিতরে লতি চলে আসে, কিন্তু গোড়া যদি আপনি না কেটে লাগান সেখানে আপনার তিন মাস সময় লেগে যাবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আর যদি গোড়া কেটে লাগান, এইভাবে যদি গোড়া কেটে লাগান তাহলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন, সর্বোচ্চ দুই মাস, দুই মাসের ভিতরে আপনার লতি চলে আসবে, এটা গ্যারান্টি। যদি আমার কথা মিথ্যে হয়ে থাকে তাহলে আপনারা যা ইচ্ছা তাই আমার কমেন্টে গালাগালি করতে পারেন। কারণ আমরা যত চারা রোপণ করেছি, আমার হাজার হাজার পার্টি আছে, তাদেরকে চারা দিছি, এবং আমার যতগুলা চারা রোপণের ভিডিও আছে, যত জমির ভিডিও আছে, সব আমি এইভাবে গোড়া কাটা আমি দেখাইছি। এবং আমাদের যে গাছের বয়স দশ মাস, সেই গাছ বড় গাছও উঠায় দেখাইছি যে এরকম গোড়া কাটা। আমার অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি দেখে আসবেন যে প্রমাণ দিছি কিনা। এই জন্য সবাইকে একটা কথাই বলবো যে অনেকেই বল বলে যে এই গোড়া না কেটে লাগানোর জন্য, তাদেরকে বলবো যে যদি গোড়া না কেটে লাগান তাহলে আপনি তিন চার মাসের জন্য পিছনে পড়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন লতি, এই একটা গাছে কয়টা, একটা দুটো তিনটে চারটে। এই যে দেখতে পাচ্ছেন ছাগল সাথে চারা মেরে নিয়ে আসতেছে। এটা হলো বাংলার প্রকৃতি।
এই যে দেখতে পাচ্ছেন আরও চারা আসতেছে। তো যারা আমাদের কাছে চারা নিতে চাচ্ছেন দুই টাকা করে চারার পিস। আর এই সকল চারা আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারে বা এসএ পরিবহন বা করতোয়া যে যেটাই বলবেন খরচ দিয়ে দেবেন, আমরা খরচও এই চারার যে দামটা দুই টাকা করে এটা আমরা নির্ধারণ করে থাকি। আপনি চারার খরচ দিয়ে দেবেন, কুরিয়ার খরচ, আমরা আপনার ঠিকানায় চারাটা পৌঁছে দেবো। তবে একটা কথা, কন্ডিশন যদি কেউ করতে চান তাহলে কন্ডিশনে আপনার সদর থেকে যে কোনো জেলার সদর জেলা পর্যায় থেকে চারা নিতে হবে। আর কন্ডিশন মনে করেন যে বাদে যদি নেন তাহলে থানা পর্যায় থেকে আপনি নিতে পারবেন। তো এই মেসেজগুলাই মূলত আমি এই ভিডিওর ভিতরে আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো আজকেরাও দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা এবং আপনার ভাঙা চারা ডেলিভারি চলতেছে, এই যে দেখুন। এছাড়া আপনারা যদি কচু চাষের পরামর্শ নিতে চান, আমার উপরে ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে এখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের যতটুক জ্ঞান আছে আমরা চেষ্টা করব আপনাকে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য, সঠিক পরামর্শ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।